শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েলি হামলায় ক্ষুব্ধ হয়েছে হুতি, পাল্টা প্রতিশোধের হুমকি। জানিয়ে দেব, এবার ইসরায়েলের পরিকল্পনার বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়েছে রাশিয়া। অন্যদিকে রয়েছে আকাশসীমা বন্ধসহ ইসরায়েলের বিরুদ্ধে যেসব পদক্ষেপ নিল তুরস্ক। এরপরে জানিয়ে দেব, গাজা দখল ইসরায়েলের জন্য ভয়াবহ অভিশাপে পরিণত হবে। সর্বশেষ জানিয়ে দেব, 629টি ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে ভয়াবহ হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলি হামলায় ক্ষুব্ধ হুথি, পাল্টা প্রতিশোধের হুমকি। ইয়েমেনের রাজধানী সানো ইসরায়েলি হামলার পর কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি। শুক্রবার গোষ্ঠীটির chief of staff Mohammad Abdul Karim al Ghamari এই হামলাকে অবশ্যই শাস্তি পাবে বলে মন্তব্য করেন। তিনি বলেন, এই হামলার প্রসঙ্গ কখনোই বিনা শাস্তিতে শেষ হবে না। হুতিদের সংবাদ সংস্থা সাবার বরাতে শনিবার বার্তা সংস্থা আনাদোলু এই খবর জানিয়েছে। ঘামারি আরও বলেন, সানায় বেসামরিক এলাকাগুলোতে লক্ষ্য করে ইসরায়েলের হামলা প্রতিশোধের হুমকি মুখোমুখি হবে। তিনি জোর দিয়ে বলেন, ইয়েমেনে গাজা উপত্যকাকে সমর্থন করতে পিছপা হবে না, তাতে যতই ত্যাগের প্রয়োজন হোক না কেন। এছাড়া গাজা ও ইয়েমেনের উপর ইসরায়েলি হামলার তীব্রতাকে ঘামারি শক্তির চেয়ে ব্যর্থতার লক্ষ্য হিসেবে বর্ণনা করেন। তিনি ফিলিস্তিনিদের বীর হিসেবে প্রশংসা করেন এবং গাজার বাসিন্দাদের দৃঢ় সংকল্পকে অভিবাদন জানিয়েছেন। তিনি বলেন, ফিলিস্তিনিরা ইসরায়েলি বাহিনীর উপর ভারী ক্ষতি করার জন্য প্রস্তুত। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী বৃহস্পতিবার এক বিবৃতিতে জানিয়েছেন, তারা সানায় হামলা চালিয়ে হুতি নেতা মোহাম্মদ আব্দুল কারিম আল ঘামারি এবং হুতি প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ আল আতিফিকে হত্যা করার চেষ্টা করছিল। তারা হুতির অন্যান্য জ্যেষ্ঠ নেতাদের নির্মূল করার চেষ্টা করছে বলেও দাবি করেছে তেল আবিব। ইসরায়েল জানিয়েছে, এই অভিযানটি সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে উচ্চ পর্যায়ের হুতির নেতৃত্ব একটি বৈঠককে লক্ষ্য করে চালানো হয়। তবে হুতি মিডিয়া এই দাবি অস্বীকার করছে এবং বলেছে, সানার ভেতরের নেতাদের লক্ষ্যবস্তু করার কোনো খবরই সঠিক নয়। এদিকে এবার ইসরায়েলের পরিকল্পনার বিরুদ্ধে গিয়ে দাঁড়ালো রাশিয়া। ইসরায়েল সম্প্রতি ঘোষণা করছে, তারা পূর্ব জেরুজালেম এবং নতুন বসতি স্থাপন করবে। তবে দ্বিরাষ্ট্র সমাধানের আওতায় পূর্ব জেরুজালেম ফিলিস্তিনি রাষ্ট্রের ভবিষ্যৎ রাজধানী হিসেবে বিবেচিত। এই এলাকায় বসতি নির্মাণ করলে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার সম্ভাবনা কঠিন হয়ে যাবে। ইসরায়েলের এই পরিকল্পনাকে ওয়ান ই সেটেলমেন্ট প্ল্যান বলা হচ্ছে। পরিকল্পনা অনুযায়ী মা আলে আদমিম শহরের সঙ্গে অধিকৃত পশ্চিম তীর ও জেরুজালেমের সংযোগ স্থাপন করে পূর্ব জেরুজালেমের বিস্তার ঘটানো হবে।
রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা শুক্রবার মস্কোতে সাংবাদিকদের বলেন, অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের পরিস্থিতি অত্যন্ত নেতিবাচক দিকে এগোচ্ছে এবং এটি গভীর উদ্বেগের কারণ। এক এলাকায় বসতি নির্মাণ ফিলিস্তিনি রাষ্ট্রের ভূসাম্প্রতিক সংহততাকে ব্যাহত করবে, যা আন্তর্জাতিক আইনের আলোকে ফিলিস্তিনি রাষ্ট্রের টিকে থাকার জন্য অপরিহার্য। তিনি আরও বলেন, এই প্রকল্পটি ২০ বছর আগে তৈরি হলেও আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনার কারণে বারবার স্থগিত হয়েছে। আমরা আশা করি এটি শেষ পর্যন্ত বাতিল হবে, যাতে দুই রাষ্ট্র সমাধানের সম্ভাবনা সংরক্ষিত থাকে। জাখারোভা গাজা অঞ্চলের সাংবাদিকদের উপর আঘাত এবং নাসের মেডিকেল কমপ্লেক্সে ইসরায়েলি বিমান হামলার ঘটনা উল্লেখ করে বলেন, ২৫শে আগস্টের এই হামলায় অন্তত ২০ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে ৫ জন সাংবাদিক, রোগী এবং স্বাস্থ্যকর্মী ছিলেন। এই ধরনের হামলা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। তিনি নিহতদের পরিবার ও স্বজনদের প্রতি সমবেদনা জানিয়ে বলেন, গাজা অঞ্চলে অবিলম্বে শত্রুতা বন্ধ এবং ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের সমাধান প্রক্রিয়াকে রাজনৈতিক এবং কূটনৈতিক পথে ফিরিয়ে আনা জরুরি। এদিকে ইসরায়েল সাম্প্রতিক এই উদ্যোগকে ঘিরে ফিলিস্তিনি জনগণের মধ্যে তীব্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করছে, কারণ পূর্ব জেরুজালেমে বসতি স্থাপন করলে শান্তি প্রক্রিয়া কঠিন হবে এবং দ্বিরাষ্ট্রের ধারণা কার্যকর হওয়ার সম্ভাবনা কমে যাবে। জাখারোভা রাশিয়ার অবস্থান স্পষ্ট করে বলেন, গাজা অঞ্চলে শত্রুতা অবিলম্বে বন্ধ হওয়া এবং ফিলিস্তিন ইসরায়েল বিরোধ সমাধানের প্রক্রিয়াকে রাজনৈতিক ডিপ্লোম্যাটিক পথে ফিরিয়ে আনা আমাদের মূল লক্ষ্য। এক্ষেত্রে যে কোনো অসংযমিত হামলা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। এদিকে আকাশসীমা বন্ধ সহ ইসরায়েলের বিরুদ্ধে যেসব পদক্ষেপ নিল তুরস্ক। গাজায় আগ্রাসনের প্রতিবাদে ইসরায়েলি বিমানের জন্য আকাশসীমা বন্ধের ঘোষণা দিয়েছে তুরস্ক। তুর্কি বন্দর ব্যবহারেও দেওয়া হয়েছে নিষেধাজ্ঞা। সংসদের এক বিশেষ অধিবেশনের বক্তৃতায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এই ঘোষণা দিয়েছেন। ইসরায়েলের সঙ্গে সম্পূর্ণভাবে অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করার কথাও জানিয়েছেন তিনি। বক্তৃতায় হাকান ফিদান বলেন, গত ২ বছর ধরে সারা বিশ্বের চোখের সামনে মৌলিক ও মানবিক মূল্যবোধ উপেক্ষা করে গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে তেলআবিব। ইসরায়েলের সঙ্গে আমরা বাণিজ্য সম্পূর্ণ বন্ধ করে দিয়েছি। তুরস্কের কোনো জাহাজকে ইসরায়েলি বন্দরে যাওয়ার অনুমতি আমরা দেই না। আমাদের আকাশসীমা তাদের বিমানে প্রবেশ করতে দেই না। এর আগে গত বছরের মে মাসে ইসরায়েলের সঙ্গে সরাসরি বাণিজ্য বন্ধ করে দেয় তুরস্ক। এ সময় গাজায় স্থায়ী যুদ্ধবিরতি এবং পর্যাপ্ত ত্রাণ সহায়তা প্রবেশের দাবি জানায় আঙ্কারা। ২০২৩ সালে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের মধ্যে $৭ বিলিয়ন বাণিজ্য হয়েছিল।
এদিকে গাজা দখল ইসরায়েলের জন্য ভয়াবহ অভিশাপে পরিণত হবে। গাজা উপত্যকা দখল করাটা অবৈধ দখলদার ইসরায়েলের জন্য ভয়াবহ এক অভিশাপে পরিণত হবে বলে হুঁশিয়ারি করেছেন হামাসের সামরিক শাখা আল কাসামস ব্রিগেডসের মুখপাত্র আবু ওবায়দা। এক ঘোষণায় তিনি বলেছেন, ফিলিস্তিনি যোদ্ধারা সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছেন এবং ইসরায়েল যদি গাজা দখলের চেষ্টা করে তাহলে এর ফল হবে আরও ভয়াবহ, আরও বেশি সামরিক হতাহত এবং নতুন বন্দিত্ব। আবু ওবায়দার ভাষায়, শত্রুর অপরাধমূলক গাজা দখল পরিকল্পনা তাদের রাজনৈতিক এবং সামরিক নেতৃত্বের জন্য অভিশাপে পরিণত হবে। শুক্রবার 29 আগস্ট রাতে দেওয়া এক বার্তায় তিনি এই হুঁশিয়ারি করেন। বার্তায় আল কাসামস ব্রিগেডের মুখপাত্র জোর দিয়ে বলেন, ফিলিস্তিনি বাহিনী সর্বোচ্চ প্রস্তুত রয়েছে এবং গাজা দখলের কোনো শত্রুর পরিকল্পনা শেষ পর্যন্ত ইসরায়েলের রাজনৈতিক এবং সামরিক নেতৃত্বের জন্য ভয়াবহ বোঝা হয়ে দাঁড়াবে। তিনি আরও সতর্ক করে জানিয়েছেন, শত্রুর দখল করার প্রচেষ্টার মূল্য দিতে হবে ইসরায়েলি সেনাদের প্রাণ দিয়ে এবং এতে নতুন বন্দী হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যাবে। আবু ওবায়দা বলেন, আমাদের সর্বোচ্চ প্রস্তুতি ও মনোবল রয়েছে, তারা অতুলনীয় বীরত্ব ও সাহসিকতার উদাহরণ প্রদর্শন করছেন। ইনশাল্লাহ তারা আগ্রাসীদের কঠিন শিক্ষা দেবে। নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ তুলে আল কাসামসের মুখপাত্র বলেন, যুদ্ধ অপরাধী নেতানিয়াহু এবং তার নৎসি মন্ত্রীরা জোর করে তাদের জীবিত বন্দীদের সংখ্যায় অর্ধেকে নামিয়ে আনার সিদ্ধান্ত নিয়েছেন এবং নিহত বন্দীদের লাশও গায়েব করে দেওয়ার পরিকল্পনা রয়েছে। তিনি যোগ করেন, হামাস যতটা সম্ভব শত্রুর বন্দীদের সংরক্ষণ করবে আর তারা ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে যুদ্ধক্ষেত্রেই থাকবে। পাশাপাশি তিনি হুঁশিয়ারি করে বলেন, দখলদার সেনারা নিহত হলে তাদের প্রতিটি নাম, ছবি ও মৃত্যুর কারণ আমরা প্রকাশ করব। এদিকে 629টি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে ভয়াবহ হামলা। ইউক্রেনের কিয়েভে ভয়াবহ রুশ হামলায় কমপক্ষে 18 জন নিহত এবং কয়েক ডজন আহত হয়েছেন। ইউক্রেনীয় কর্তৃপক্ষ জানিয়েছে, কিয়েভের একাধিক এলাকায় রুশ হামলায় নিহতদের মধ্যে 4 শিশু রয়েছেন। আর ওইসব এলাকায় 598টি স্ট্রাইক ড্রোন এবং 31টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। কর্মকর্তারা জানিয়েছেন, ইউক্রেনের রাজধানী রাশিয়া ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে ওঠে। আহত অনেকের অবস্থাই আশঙ্কাজনক। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় বৃহস্পতিবার মধ্যরাত এবং ভোরে কিয়েভ শক্তিশালী বিস্ফোরণে কেঁপে ওঠে। রাশিয়ান প্রজেক্টাইলগুলো শহরের 10টি জেলার 33টি স্থানে আঘাত হেনে ভবন ক্ষতিগ্রস্ত করে।